আসসালামু আলাইকুম গাইজ। আসলে এর আগে আমার একটা আইডি ছিল, দৈনিক অপরাধ প্রকাশ টিভি। ওই আইডিটা নষ্ট হয়ে যাওয়ার পরে আমি নতুন করে আবারও এপিটিপি যে চ্যানেলটি খুলেছি, এটা খুব চেষ্টা করতেছি, বাট আগের মতো চেষ্টা করা হচ্ছে না। কারণ হলো, একবার যদি কোনো বিষয়ে মনোযোগ নষ্ট হয়ে যায়, তারপরে পরবর্তীতে ওই মনোযোগটা আর আসে না। তো আমি তারপরও চেষ্টা করতেছি, যদি আমি কোনোভাবে আমার এই চ্যানেলটি আবারও দাঁড় করাতে পারি, সেই প্রত্যাশায়, সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছি। তবে আমি চেষ্টা করব আমার এই চ্যানেলে ভালো ভালো কিছু দেওয়ার জন্য, শিক্ষামূলক, সতর্কমূলক এবং বিভিন্ন নিউজ, এই ক্যাটাগরির নিউজগুলোই, এই ক্যাটাগরির সংবাদগুলোই আমি এখানে দেওয়ার চেষ্টা করব। তো আমি আশা করি আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সুনির্দিষ্ট সংবাদগুলো পরিবেশন করতে পারি এবং দেশের অবহেলিত মানুষের পাশে দাঁড়াতে পারি এই চ্যানেলের মাধ্যমে। আর আজকে লাইভে আসার বিষয় হলো, আমি হঠাৎ করে মনে পড়লো যে দেখি যে আমার চ্যানেলটা কি লাইভ করার উপযোগী হয়েছে কি না। তো চেষ্টা করতেছিলাম, চেষ্টার এক পর্যায়ে দেখলাম যে আমার লাইভটা অটোমেটিকলি শুরু হয়ে গেছে। এই জন্য আপনাদের সামনে দুটি কথা বললাম। আপনাদের পরে সর্বোপরি আমার কথা হলো, আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আশা করি আমি ভালো ভালো তথ্যগুলো আমার চ্যানেলে আমি প্রবেশ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পর্যন্তই আমার লাইভটি আমি সংক্ষিপ্ত করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আবারও বলি, আমি ভালো কিছু দেখানোর জন্যই আমি চ্যানেলটি করেছি। ইনশাল্লাহ আমি ভালো কিছু দেখাবো আপনাদেরকে। সবাই ভালো থাকবেন। সবার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।